কেন তুই মিনু, তুই টুকটুকিকে মারছিস? টুকটুকি কই গেল? দেখুন মুখে ঝুল টুল নিয়ে বসে আছে, টুকটুকিকে মারবে বলে। টুকটুকি কোথায় গেছে বেচারি? ও সেই গাছের পিছনে হু হু করছে। এই, এদিকে আসো মিনু। ওমা না তো, ও তো চেয়ারের তলায়। কি হলো? দেখুন বন্ধুরা, জঙ্গলে একটা মিনু বাঘিনী এসছে যে টুকটুকিকে মারছে। এই টুকটুকি এদিকে আয়। ও এখন টুকটুকি চেয়ারের তলায়, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। এই দেখুন মুখে তুলসী পাতা মেখে নিয়েছে। ওই দেখুন ওখানে, ও এটা কি কারগিলের যুদ্ধ হচ্ছে নাকি? হ্যাঁ জঙ্গলে। এই মিনু, তোমার ঘাটটি ধরে টেনে টেনে দেখছেন? চলে যাও, চলে আসো, সেটা মারপিট করবে না, চলে আসো। টানতে টানতে আনছি জঙ্গল থেকে। আমি পুলিশ, তোমাকে টানতে টানতে নিয়ে আসবো। কেন মারছো ওকে? অন্যায় করবে কিছু বলা যাবে না। হ্যাঁ, অন্যায় করলে বলা যাবে না। মাথায় ওই পোকা দেখুন, মুখের অবস্থা দেখুন, একবার একবার মুখের অবস্থা দেখুন। দাঁড়া, তোমার মুখটা দেখাই, তুমি যে কি জিনিস সেটা দেখাই সবাইকে, সবাই দেখো এটা রত্ন। এই টুকটুকি পালা দেখছেন তো, টুকটুকিকে দেখছে। ওই দেখুন আওয়াজটা শুধু শুনুন। মিনু চলে আসো, দুষ্টুমি করবে না মিনু, একদম কান আমি কেটে রেখে দেবো। না না মিনু ভালো, একটুখানি মাথায় হাত ফেলে রাগ কমে যাবে না মিনু? হ্যাঁ শোনা শোনা মিনু, শোনা মিনু, বাগানটা ঘোরো, বাগান ঘোরো মিনু, বাগান দেখো মিনুর কি সুন্দর ফুলের বাগান দেখুন। মিনু রাগ কমে গেছে, মিনু এখন চলে যাচ্ছে, কিন্তু মুখে একটা কি নিয়ে বসেছে, এই জঙ্গলের মধ্যে এসে মারপিট করছে জানেন। আর সেইটি বসে আছে সেই চেয়ারের তলায়, ওই ভিতরে একটা চেয়ার আছে, ওই চেয়ারটার নিচে বসে আছে। কি অবস্থা মিনু, মিনু চলে যাও। এই যে আমাদের ফুলের বাগান, ফুল ফুটেছে, দাঁড়ান আরো দেখিয়ে দিই। চলে গেছে এখন মিনু বুড়ি। এই যে গরম পড়তে ফুলগুলো একটু শুকিয়ে যাচ্ছে, তো হয়েছে তবু। চলুন বন্ধুরা আবার সবাইকে দেখাবো। টাটা। গরু হয়ে গরুতে পরিণত হয়েছে, ছুঁচো ধরে ধরে মাথায় গরুর মতন বুদ্ধি হয়েছে না, আমার ঘাস খাচ্ছে, আর শরীরটা খারাপ। এই টমি, টমি ডিসুজা এদিকে আসো। টমি ঘাস খাচ্ছে, টমি ঘাস খাচ্ছে, গরু ঘাস খাচ্ছে। এ বাবা, এই মিনুর বাগান, ঘাস খাস না, মিনু ওপর থেকে নেমে দেবে চাটনি বানিয়ে। দেখছেন ওর শরীরটা নিখাত খারাপ, ভাত খায়নি। এসে গেছে, এসে গেছে বিখ্যাত টমি আর বিখ্যাত ল্যাজ কাটা কালাচাঁদ, যারা দুজনেই দুজনের শত্রু। এই এখানে বস থাক। এই শোনো, তুমি সবাইকে দেখলে কেন ডাকো বলো তো? রাস্তায় কাউকে দেখলে চেনা লোককেও চিনতে পারো না নাকি ভুলে যাও? চেনা লোককে ভুলে যাও না না ডাকে। কালাচাঁদ, এই তোমাদের ফুলমণি কোথায় গেল বলো তো? তোমার বোন হারিয়ে গেছে, আসে না? এই মারামারি করবে না, তিনজন এক জায়গায় হলে খুবই অসুবিধা হয়ে যায় মাঝে মাঝে, কারণ তোমাদের তিনজনেই একদম ফিউজ তার কাটা, ভদ্র লোকের মতন ভদ্রভাবে দাঁড়িয়ে থাকবে। আর মিনুকে দেখুন ওখানেই বসে আছে, এরা আসলেই ও খাটেই উঠে যায়। এই মিনু, বৃষ্টি হবে রে, আকাশে মেঘ করেছে না? এই মেয়ে বাচ্চা, এই তোমার চোখের বুরুর দেখি পাতা আছে কিনা। ওর আছে খুব সুন্দর পাতা, তোমাকেও মাস্কারা লাগিয়ে দেবো, ম্যাসকারা করবে। হ্যাঁ আছো না, এগুলো মেরে মেরে কি দেখুন কি করে দিয়েছে সব। তুই সবার কাছে মার খায় সবাই।
আমাদের মারামারির চোটে আমার ভিডিও বন্ধ হবে। তোমার ল্যাসটা এইটুকুনি দেখুন বন্ধুরা।
এই তোর ল্যাসটা কি হয়েছিল বলতো, আমাকে একটু গল্প কর। সেই সব নেই, মুখটা শুধু ঘেঁচার মতন করে রাখবে। তোমাদের গালেতে কি প্রবলেম? হ্যাঁ, গালে হাত দিলেই তোমার মুখ বেঁকিয়ে নাও, দেখুন মুখটা বেঁকিয়ে নাও। যা যা, তাহলে আমি খেতে দেবো না, যা। যারা গালে হাত দেবে মুখ বেঁকে, ওমা এখানে পেকে গেছে চুল, ওমা তুমি বুড়ো হয়ে যাচ্ছ তো দিনে দিনে। এ বাবা, এ গায়েও পাকা চুল হয়েছে, তোকে তো তাহলে একটা কালো কিছু পাউডার মাখাতে হবে। এই কালা, এটা আদর খাচ্ছে দেখুন, আদর খাওয়ার মাস্টার। আরে বাবা। তা বন্ধুরা, আমার এই কালাটাকে যদি পছন্দ হয়, যদি ভালো লাগে, এর কান, এর এই সুন্দর চোখ, এখানে পেকে যাওয়া দাড়ি, এই সুন্দর সুন্দর দাঁত যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কিন্তু ভুলবেন না। ভিডিও দেখে চলে যাবেন না, কমেন্ট করে একটা করে লাইক করে দিয়ে যাবেন, তাহলে সব থেকে ভালো হয়, আনন্দ পাবো আমি। আমার বাচ্চাদের জন্য তো দেখে লাইক করেছে সবাই। দেখুন পিঠ হাত দিয়ে বুলিয়ে আদর খেয়ে যাচ্ছে শুধু। এই শোনো, আমরা তো খুব অভাগা দরিদ্র সব, আমরা ব্যান্ড মারা একদম গরিব, তো তুমি একটুখানি আশীর্বাদ করো। এই যে মুখটা এরম বেঁকিয়ে থাকলে ভিডিও হবে না, ভিডিও করতে গেলে মুখটা সবসময় এরম করে থাকতে হবে, নাহলে এরম নাচাতে হবে, একটুখানি দেখাতে হবে এই যে আমরা ভিডিও করতে পারি। তোমরা এখন আমার ভিডিওর নায়ক নায়িকা সব, বুঝলে? ঘুমালে হবে না, দর্শকের মতন ভূমিকা পালন করবে না, ঠিক আছে? বসো বসো।